আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে এসে বললাম, আর আজকের ভিডিওর বিষয়টা হইতেছে যে সাইলেজ নিয়ে ভিডিওটা। তো আমি সাইলেজ কেন আনলাম আর এখনকার সময়ের জন্য সাইলেজটা কেন উপযোগী সে সম্পর্কে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সাইলেজটা কেন আনলাম তার পিছনে বিশেষ কারণ হচ্ছে যে এখন কিন্তু আমাদের এদিকে ধান লাগানোর সিজন শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু আমার ছাগলগুলোকে মাঠে নিয়ে চড়িয়ে খাওয়ানোর মতো তেমন কোনো জায়গা নেই। তো সেই জন্য আমি আমার ছাগলের জন্য আর কি সাইলেজ আনছি। তো সাইলেজ তার খরচ কত পড়লো আর সাইলেজ আমার ছাগলে কীরকম খায় সেটাও আপনাদেরকে আমি বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। সাইলেজটা আনার পর থেকে কিন্তু আমার খামারের অনেকটা খরচ কমে গেছে, কেননা মানে সাইলেজ খাওয়ালে কিন্তু তেমন একটা দানাদার দিতে হয় না ছাগলকে। সাইলেজ অনেক প্রচুর পরিমাণ কিন্তু পুষ্টিগুণ থাকে, আর সাইলেজ খাওয়ালে আপনাদের ছাগল, যে ছাগলটা আর কি বেয়েছে তো সেই ছাগলটার দুধ উৎপাদন বৃদ্ধি হবে। তো আমি এখন আপনাদেরকে সাইলেজটা দেখাবো। তো দেখেন, তো সাইলেজের মুখটা আমি এখন খুলতেছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে সাইলেজ। তো আমি আমার ছাগলের জন্য সাইলেজটা ভালো করে আগে নামিয়ে নিই, তারপরে আপনাদেরকে বলছি এটার বিস্তারিত দাম সম্পর্কে আর আমার ছাগলগুলো কীরকম খায় তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, সাইলেজটা আমি নামায় রাখছি, আর সাইলেজের বস্তাটা ভালো করে মানে হাওয়াটা ভিতর থেকে বের করে সুন্দর করে ভালো একটা ইট দিয়ে চাপ দিয়ে রাখবেন, কেননা সাইলেজে কিন্তু বাতাস ঢুকলে সাইলেজটা নষ্ট হয়ে যেতে পারে। এখন অল্প নিতেছি, আর দেখতে পাচ্ছেন এখানে একটা 50 কেজি বস্তা ছিল, তো এই বস্তাটা প্রায় অর্ধেকটা পরিমাণ আমি আর কি খাওয়াই এলাইছি ছাগলকে। তো আর সাইলেসের দামটা আমি এখন আপনাদেরকে বলি, এখানে কিন্তু 50 কেজি বস্তা, তো 50 কেজি বস্তা সাইলেসটার দাম নিয়েছে আমার কাছ থেকে 600 টাকা। তো 12 টাকা কেজি মনে হয় পড়ছে। আমি এটা অনেক দূর থেকে আনছি, তো মানে যাতায়াত খরচ হয় সাইলেসটার বস্তাটা প্রায় 700 টাকা মতো আর কি পড়ে গেছে দাম।
তো একটি বিষয় আমি মনে করি, আপনি যদি আপনার ছাগলকে নিয়মিত সাইলেজ খাওয়ান তাহলে দেখবেন যে আপনার ছাগলের খামারে যে খাবার খরচটা আছে তো সেটা প্রায় অর্ধেকে নেমে আসতে পারে। কেননা এখন দেখা যায় যে দানাদারের যে পরিমাণ দাম, তো 1 কেজি দানাদার কিনতে গেলে আপনাকে এখন 50 থেকে 60 টাকা পর্যন্ত আর কি খরচ করতে হবে। তো সেক্ষেত্রে 1 কেজি সাইলেজের দাম কিন্তু মাত্র 12 টাকা। তো সেই সব বিবেচনা করলে দেখবেন যে আপনার খামারের জন্য সাইলেজটা বেটার অপশন হতে পারে। আরেকটি বিষয়, সাইলেজে কিন্তু প্রচুর পরিমাণ মানে পুষ্টি উপাদান থাকে। বেশিরভাগ সাইলেজই প্রস্তুত হয় ভুট্টা গাছ থেকে। যখন ভুট্টা গাছের মোচা আসা শুরু করে এবং ভুট্টা গাছগুলো যখন মিল্কিং স্টেজে থাকে, তো সেই সময় কিন্তু এই গাছগুলোকে কেটে ভুট্টার সাইলেজ বানানো হয়, ভুট্টার কর্ন সাইলেজ বলা হয় যেটাকে।
আর আমার ছাগলগুলা কিন্তু এখন দেখেন এভাবে মানে কোনো কিছু দেওয়া লাগে না, শুধু এভাবে সাইলেজ দেওয়ার সাথে সাথে ওরা খায়। আর একটি বিষয়, আপনাদের ছাগলকে প্রথম যখন এভাবে দেবেন, যদি খেতে না চায় তাহলে উপর দিয়ে হালকা পরিমাণ গমের ভুসি ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ওরা খাবে।
ভিউয়ার্স, আমার এখানে আরো দুইটা ছাগল আছে, দেখেন ওরা সাইলেজ খাওয়ার জন্য কীরকম করতেছে। তো ওদেরকে আমি সাইলেজটা এনে দিলাম, দেখতে পাচ্ছেন যে ওরাও খাচ্ছে। তো ভিউয়ার্স, আমি আমার ইউটিউব চ্যানেলে ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।